প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনাদের সামনে চলে আসলাম একটা probox গাড়ি নিয়ে। এই গাড়িটা হচ্ছে দুই হাজার চার সালের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের একটা গাড়ি, তেইশ একুশ বিয়াল্লিশ এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর চাইলে আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে বা আমার কাছ থেকে কিনতে পারেন। খুবই সুন্দর আছে, আমি দীর্ঘদিন ব্যবহার করেছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি একটা গাড়ি চেঞ্জ করেছি, এই গাড়িটা আর একটা গাড়ি কিনেছি, তো যার কারণে আসলে বিক্রি করা। তো যারা আসলে নিতে যাচ্ছেন কোনো সমস্যায় নিতে পারবেন। অনেকেই ভাবতে পারেন ভাই মনে হয় যে কোনো গাড়ি প্রবলেম দেখে বিক্রি করছে, তা না। আমি এই গাড়িটা অন্য একটা গাড়ি কিনছি, যার কারণে চেঞ্জ করা। চারটা চাকা পাবেন নতুন, ঠিক আছে। তো প্রিয় দর্শক এই গাড়িটার আপনাদেরকে একটু ভিতরের ডেকোরেশনটা দেখাই। এই গাড়িটার হচ্ছে সামনে দুই ডোর পাবেন অটো। এখানে যে একটু আগে ওয়াশ করেছে, তো যার কারণে একটু এরকম দেখা যাচ্ছে। এটা কিন্তু ভালো, কোনো প্রবলেম নাই। দুই ডোর পাবেন অটো। আর এখানে স্টারিংটা অনেক ভালো। আর দেখা যাচ্ছে এসি কমপ্লিট আপনারা পাবেন। সামনে একটা বাগ লাগানো আছে, তো খুবই সুন্দর আছে, আপনারা চাকরি লাগলে নিতে পারেন। তো এটা হচ্ছে গাড়িটার বাম পাশের যে ডোরের কন্ডিশনটা, মানে দরজার কন্ডিশনটা দেখাচ্ছি। কোনো মায়ের খাওয়ার কোনো হিস্ট্রি নাই, যা দেখছেন সব কিছু অথেন্টিক। আমি হচ্ছে এই গাড়িটা আমার এক হুজুরের কাছ থেকে নিয়েছিলাম, তো ভাই ওনার নিজের নামে হচ্ছে গাড়িটা। তো দেখেন এখানে probox-এর কিন্তু মানে একটা প্রবলেম থাকে যেখানে এটা একটু ফাঁকা হয়ে যায়, এটা আসলে প্রত্যেকটা গাড়িতে এগুলো থাকে। তো দেখেন আর মনিটরটা ওকে আছে, স্টার্টিং খুবই ভালো, আর গিয়ারটা পাবেন অটো, আর খুবই ভালো আছে, আপনারা চালায় চালিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর সামনে দুটোর হচ্ছে অটো, পিছনে দুটোর হচ্ছে আর কি ম্যানুয়াল। দেখেন ভিতরে হচ্ছে এই কন্ডিশন, আমি এখনো ভালোভাবে ওয়াশ করতে পারিনি, তারপরে যেভাবে আছে এভাবে দেখানোর চেষ্টা করছি। লাগলে নিতে পারেন। চারটা চাকা পাবেন নতুন, এটা আসলে দেখার কিছু নাই। চারটা চাকা রিং সহ আমি আশি হাজার টাকাতে লাগাইছিলাম। ষাট লিটার এলপিজি করা আছে, আপনার এসি দিয়ে গ্যারান্টি দশ কিলোমিটার মাইলেজ পাবেন, ঠিক আছে। এবং স্পেয়ার চাকাটাও পাবেন একদম নতুন, আমি যেহেতু লাগাইছি নতুন, এই দেখেন ভালো আছে যথেষ্ট, লাগলে আপনার নিতে পারেন। এটা হচ্ছে Toyota probox gl গাড়ি, দুই হাজার চার সালের মডেল আর দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা। বর্তমান পেপারস আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত হচ্ছে আপনি পেপারস এর মেয়াদ পাবেন ট্যাক্স টোকেনের, আর ফিটনেসটা পেয়ে যাবেন হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। তো চারটে চাকা এবং রিং সব আপনার নতুন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর গাড়িটার সামনের যদি ক্ষমাটা দেখাই, দেখুন এই টাইপের হবে, ঢাকা মেট্রো গ তেইশ একুশ বিয়াল্লিশ, খুবই সুন্দর। আর এটা কিন্তু আমি অনেক পছন্দ করে সিকেন্সের কালার করাইছিলাম পঁয়ষট্টি হাজার টাকা খরচ করে, ঠিক আছে। তো ইঞ্জিনটা দেখাবো। তো দর্শক ইঞ্জিনটা হচ্ছে মানে কোনো ওয়াশ করা হয় না, এই অবস্থায় আছে। আর এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন, যেহেতু এটা ভাড়ায় ব্যবহার হয় নাই, পার্সোনালি ব্যবহার হয়েছে। তো দেখেন এখনো কিন্তু ময়লা না, ময়লা ওয়াশ টোয়াশ করা হয়নি, ময়লা অবস্থায় আছে। তো নিতে পারবেন। আর এখানে হচ্ছে ইঞ্জিন নাম্বারটা থাকে, সরি চেস নাম্বারটা থাকে। তো খুবই ভালো আছে, দেখেন বড় টমাটোগুলো ভালো আছে। তো অপরিষ্কার, যদি আমি রেন্টে করে চালাতাম তাহলে পুরো আবার পরিষ্কার করে রাখতো, যেহেতু আমি নিজে ব্যবহার করি আসলে এটা অপরিষ্কার নেই। এই গাড়িটা এখন এসি অবস্থায় আছে, আমি এসি দিয়ে এটার ভিতরে আমি বসছি। তো অনেক আর কি গরম, তো অনেক গরম, তো এসি দিয়ে আমি ভিতরে বসে রয়েছি। আমার এই গাড়িটা যে নিবে, আমি আশা করি যে নিবে আল্লাহর রহমতে দুই চার পাঁচ বছরও ইঞ্জিন কিছু করতে পারবে না। আর চাকাটা, চাকা চারটাই নতুন, আর ট্যাক্স টোকেন ফিটনেস সবকিছু ওকে আছে, স্মার্ট কার্ড আছে। আমি আপনাদেরকে কাগজটা বের করে দেখাচ্ছি। আমি আসলে অনেক যত্ন করে গাড়িটা চালাইছি, আল্লাহর রহমতে মোবাইল পঁচিশশো তিন হাজার কিলো পর আমি চেঞ্জ করছি। তো আমার এই গাড়িটার হচ্ছে দেখেন কি অবস্থা। আচ্ছা, আপনাদেরকে ফিটনেসের ম্যাপ পাবেন হচ্ছে বাইশ তিন দুই হাজার সাতাইশ, আর ট্যাক্স টোকেনের ম্যাপ পেয়ে যাচ্ছেন ছাব্বিশ আগস্ট, আর স্মার্ট কার্ড তো এই যে আছে এবং মালিকের নাম্বার সহ আছে। তো আমার এই গাড়িটা যদি কোনো ব্যক্তি নিতে চান, আমি আশা করবো, সাজেস্ট করবো আপনারা চোখ বুজে নিতে পারেন নিশ্চিন্তে। আমার এই গাড়িটার দাম আমি নির্ধারণ করেছি ছয় লক্ষ নব্বই হাজার টাকা। আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে আমার কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। আশা করি ঠকবেন না। ছয় লাখ নব্বই হাজার টাকা চাচ্ছি, আসেন দেখেন নিতে পারবেন। তবে সিসি কিন্তু পনেরোশো, অনেকেই ভাবতে পারে নাকি পনেরোশো সিসি গাড়ি, জিএল প্যাকেজ, দুই ডোর অটো, পিছনে হচ্ছে ম্যানুয়াল, আর ষাট এলপিজি করা আছে, দশ কিলোমিটার এসি দিয়ে আপনি চালায় নেবেন, কোনো সমস্যা নাই। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।